আফসোসের সাথে বলতে হয় কি জানেন, আমরা নাম দিয়েছি আমরা মুসলমান, মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, চুল কাটি মেসি আর নেইমারের মতো বেঈমানদের, পোশাক পরি বলিউড ঢালিউডের নায়ক নায়িকাদের মতো বেঈমানদের সংসার আমার চলে। আমার পরিবারে খানার টেবিল বিছিয়ে খানা খাওয়া হচ্ছে বিধর্মীদের কালচারে, দস্তরখান বিছিয়ে খানা খাওয়ার মেজাজ আমাদের হয় না। আমাদের বিয়ে শাদী হচ্ছে হিন্দুদের প্রথায়, নবীজির সুন্নাত তরিকা আমাদের বিয়ে শাদী হলো না। ব্যক্তি জীবনে ইসলাম নাই, পারিবারিক জীবনে ইসলাম নাই, সামাজিক জীবনে ইসলাম নাই, রাষ্ট্রীয় জীবনে ইসলামের আইন আমাদের কোনো ক্ষেত্রেই নাই। যদি রাষ্ট্র ইসলাম থাকতো, রাষ্ট্রীয়ভাবে যদি আমরা ইসলাম পালন করতাম, আমার বাংলাদেশে মদের আইন বৈধ হতো না। যদি আমার রাষ্ট্র ব্যবস্থা ইসলাম থাকতো, পতিতালয় বৈধ হতো না, সুদের আইন বৈধ হতো না। বুঝাতে চাচ্ছি, ব্যক্তি জীবনে ইসলাম নাই, পারিবারিক জীবনে ইসলাম নাই, সামাজিক জীবনে ইসলাম নাই, রাষ্ট্রীয় জীবনেও ইসলাম মানে না। অথচ এই কুলাঙ্গারের বাচ্চা যখন মরে, এরা কবরে রাখার সময় বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, একে রসুলের ধর্মের অনুসারী, ইসলামের অনুসারী হিসেবে একে কবরে রেখে যাচ্ছে ইসলাম ধর্মের ওপরে। অথচ এই চাঁড়ালের মুখে দাড়ি নাই, মাথায় টুপি দিত না, গায়ে পাঞ্জাবি দিত না, ইসলাম মানত না, এরে রেখে আসতেছি কবরে কি বলে যে একজন ইসলাম ধর্মের অনুসারী হিসেবে কবরে রেখে যাচ্ছি। আল্লাহর সাথে এর চাইতে বড় চিটিংবাজি আর ধোকাবাজি আর প্রতারণা আর কিচ্ছু হতে পারে না। এটা সবচেয়ে বড় ধোকাবাজি যেটা আমরা আল্লাহর সাথে করছি। ব্যক্তি জীবনে ইসলাম মানো না। আফসোসের সাথে বলতে হয়, হিন্দুরা হিন্দুত্ব মতবাদ প্রতিষ্ঠা ছাড়া ভিন্ন কোনো চিন্তা করে না, খ্রিস্টানরা খ্রিস্ট মতবাদ প্রতিষ্ঠা ছাড়া ভিন্ন কিছু কল্পনা করে না, ইহুদিবাদরা ইহুদিয়াত প্রতিষ্ঠা ছাড়া ভিন্ন কিছুর কল্পনা করে না, বৌদ্ধরা বুদ্ধদেবের মতবাদ প্রতিষ্ঠা ছাড়া ভিন্ন কোনো কিছুর কল্পনা করে না। হায় আফসোস মুসলমান, মুসলমান হয়ে তুমি বেঈমানদের গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ প্রতিষ্ঠা, ধর্মনিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠার জন্য তুমি প্রচেষ্টা চালাও, এর চাইতে বড় কপাল পোড়া জাতি আর কি হতে পারে যে নিজের ইসলাম ধর্মটাই চিনল না।